আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী ৫.১ বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ এর ৩১ নম্বর অঙ্ক। আমাদের ৩১ নম্বর অঙ্কটি দেওয়া আছে যে x plus 1 divided x is equal to 5 হলে প্রমাণ করো যে x square minus 1 divided x square whole square is equal to 525। তো আমাদের মান এটা দেওয়া আছে, আমাদের বামপক্ষ এটা সমান প্রমাণ করতে হবে 525। তো প্রথমে আমরা লিখব দেওয়া আছে x plus 1 divided x is equal to 5। দেওয়া আছে x plus 1 divided x is equal to 5। এখন আমরা এই পক্ষ সমান ক্যালকুলেশন করে আমরা প্রমাণ করব 525। তাহলে বাম পক্ষ সমান x square minus 1 divided x square whole square এটা, ঠিক আছে। এখন দেখো এখানে এক্স স্কোয়ারকে যদি আমরা এ ধরি আর 1 ডিভাইডেড এক্স স্কোয়ারকে যদি বি ধরি, তাহলে দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পাচ্ছি আমরা। তাহলে a minus b whole square সমান আমরা জানি a plus b whole square minus 4ab। তাহলে আমরা এটাকে সূত্র ফেলালে আমরা পাবো x square plus 1 divided x square whole square minus 4ab, ঠিক আছে, is equal to x square plus 1 divided x square whole square minus x square x square কেটে যাবে, থাকবে আমাদের উপরে 4 1, 4 1 গুণ করলে আমরা পাবো 4। এবার আবার আমরা x square plus 1 divided x square whole square সমান আমরা আরও একটা সূত্র পাবো। সেই সূত্রটা হচ্ছে আমাদের a plus b whole square minus 2ab whole square. এই স্কোয়ারটা হচ্ছে এটা, এটাকে এ আর এটাকে যদি আমরা বি ধরি তাহলে a plus b whole square minus 2ab minus এই ফোরটা আমাদের এখানে আসতেছে, ঠিক আছে। এখন কি পাই দেখি, x plus 1 divided x whole square minus x x কেটে যাবে, থাকবে 2 1 2 1 গুণ করলে 2, উপরে স্কোয়ার মাইনাস 4। এবার আমরা এক্স প্লাস 1 ডিভাইডেড এক্সের মান বসিয়ে দেব 5 minus 2 whole square minus 4 is equal to 25 হবে। 5-এর বর্গ 25 minus 2 whole square minus 4। এখানে আমরা লিখতে পারি মান বসিয়ে 25 থেকে 2 বিয়োগ করলে 23 whole square minus 4। 23কে বর্গ করলে আমরা পাবো 23 23 3 3 গুণ করলে 9, 3 2 গুণ করলে 6, 2 3 গুণ করলে 6, 2 2 গুণ করলে 4, 9 6 6 যোগ করলে হবে 12, অর্থাৎ 2 5, 529, 529 minus 4 is equal to 529 থেকে 4 বিয়োগ করলে আমরা পাবো 525 is equal to ডান পক্ষ, ডান পক্ষ। অতএব বাম পক্ষ is equal to ডান পক্ষ। কি বলছে আমাদের প্রশ্ন? প্রমাণ করা, যে কাজে লিখব প্রমাণিত, প্রমাণিত। ঠিক আছে, এই হলো আমাদের 31 নম্বর অঙ্কের সমাধান।